এটা 700-800 1 কেজি হবে একটা পুঁটি। এই 1 কেজি মাছের দাম আপনার 900 টাকা রাখা যাবে 1 কেজি। রুই মাছ, ঠিক আছে? এটা 1 কেজিতে 10,000। এটা হচ্ছে ব্রিগেড, এটা একটু মাথা বড় হয়, গায়ে গোশ হয় বেশি। এটা হচ্ছে অরিজিনাল ব্রিগেড। এর ভুরু হচ্ছে 4 থেকে 5 কেজি। বাটা, বাটা ইলশে বাটা, এটা হচ্ছে ইলশে বাটা। যদি কারো বাটা লাগে ইলশে বাটা যোগাযোগ করতে পারে। নদীর ডিমের বাটা আর কি, ইলশে বাটা নদীর ডিমের। এটা 1 কেজি মাছের দাম নেবো 850 টাকা। 1 কেজিতে 5 থেকে 6 হাজার মাছ হবে। এ যদি একটু বড় নেন তাও আছে, কিন্তু ছোট মাছ নিলে দামটা একটু বেশি পড়বে। 1 কেজিতে 10,000 হলে ওই মাছটা 200 টাকা কেজি বেশি।
সুন্দরী মেয়েদের একটু নিচে একটা কমতো, জন্য আর কি ভাবছিলাম যে হয়তো কোথাও চলে গেল নাকি।
এটা হচ্ছে বাংলা রুই, এই যে এটা হচ্ছে বাংলা রুই মাছ। এটা 1 কেজিতে 7.5 থেকে 8,000 মাছ হবে 1 কেজিতে। 1 কেজি মাছের দাম 1350 টাকা, 1350 টাকা। এটা হচ্ছে বাংলা রুই। ব্রিগেডটা একটু দেখেন, এটা হচ্ছে ব্রিগেড মাছ, ব্রিগেড। এটা 1 কেজিতে হবে 3000, 1 কেজিতে 3000 হবে ব্রিগেড। এটা হচ্ছে ব্রিগেড, এটা একটু মাথা বড় হয়, গায়ে গোশ হয় বেশি। এটা হচ্ছে অরিজিনাল ব্রিগেড। এর ভুরু হচ্ছে 4 থেকে 5 কেজি। মাছ গ্লাস কাপ, এটা শ্যাওলা খায়, শ্যাওলা, বুঝছেন? এটা হচ্ছে গ্লাস কাপ মাছ। এটা 1 কেজি মাছ রাখা যাবে আপনার কাছে 1300 টাকা। 1 কেজিতে 5000 মাছ হবে গ্লাস কাপ। এটা শ্যাওলা খাবে, এখন খাবে শুধু শ্যাওলা, বড় হলে খাবে বড় এক পাতা শ্যাওলা। ব্ল্যাক কাপ মাছ, এটা শামুক খায়, এই যে শামুকও দিয়ে আছে, এটা শামুক, এই মাছটা শামুক খায়, ঠিক আছে?
দ্রুত এই যে ওজন দেওয়ার জন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক কাপ মাছ। যদি কারোর ব্ল্যাক কাপ লাগে যোগাযোগ করতে পারবেন, ব্ল্যাক কাপ। আর এটা ফ্রিজের রুই, এই যে এইটা হচ্ছে পুঁটি, এটা কেজিতে 20,000 হবে, 1 কেজিতে 20,000 পুঁটি। এটা হচ্ছে, ওটা বড় ছিল, এটা ছোট, এটা 1 কেজিতে 20,000। ব্রিগেড আছে না, ওই ব্রিগেড মাছ, এই মাছটা একটু চালু তো, এই জন্য ধরতে পারতেছি না। এটা হচ্ছে ব্রিগেড মাছ, বুঝছেন? এই যে এটা হচ্ছে লাল রুই,
ভিডিও চলছে, ভিডিও চলছে।
এটা হচ্ছে লাল রুই মাছ, ঠিক আছে? এটা 1 কেজিতে 10,000 হবে।
এটা হলো মাছের পোনা, মাছের পোনা বিভিন্ন।
এটা হচ্ছে পুঁটি, ওই যে ওখানে বড় বড় পুঁটি দেখছেন না, এটা হচ্ছে পুঁটি মাছেরই। এটা হচ্ছে ব্রুট দেখছেন না, এটা হচ্ছে বড় পুঁটি। এটা 700-800 এক কেজি হবে একটা পুঁটি। এই এক কেজি মাছের দাম আপনার 900 টাকা রাখা যাবে এক কেজি। জি, এক এক কেজি, এক কেজিতে 5000 6000 মাছ হবে। সিলভার, সিলভার এটা এক কেজিতে 7-8 হাজার হবে সিলভার। আর এই পাশে আছে বড় কালীবাউস, এটা হচ্ছে বড় কালীবাউস, এটা এক কেজির দাম 1000 টাকা, এক কেজিতে 2000 মাছ হবে, 8 আনা পিস।